আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, এখন আমি দেখাবো ইস্টার্ন প্রিপেইড মিটার কিভাবে কানেকশন করতে হয়। তো আমরা এটা কানেকশন করতেছি, আপনারা দেখুন। প্রথমে আমরা একটা বোর্ড বসাইছি, বোর্ডের উপর একটা বক্স বসাইছি, পরে আমরা একটা মিটার বসাইছি। বসানোর পরে এখন আমরা যে আউটপুটের যে লাইন ফেজ নিউট্রাল আছে সেটা আমরা আগে কানেকশন করব। আউটপুটের ফেজ নিউট্রাল আগে কানেকশন করব, পরে আমরা ইনপুট দেব। তো প্রথমে আমরা আউটপুটের ফেজটা কানেকশন দিলাম। প্রথমে আউটপুটের যে ফেজ নিউট্রাল আছে সেই ফেজ নিউট্রালটি ভালো করে কানেকশন দিতে হবে। কানেকশন দেওয়ার পরে কিন্তু ইনপুট দিতে হবে। তো আমরা কিন্তু আগে আউটপুটের ফেজটা কানেকশন দিলাম, তারপর হচ্ছে নিউট্রালটা কানেকশন করতেছি। তো এইভাবে কিন্তু আপনারা কানেকশন করবেন। পুরো ভিডিওটা দেখবেন, পুরো ভিডিওটা দেখলে কিন্তু আপনারা মিটার কানেকশন করতে পারবেন, তাছাড়া কিন্তু পারবেন না। তো আমরা হচ্ছে আউটপুটেরটা আগে সেফটির জন্যে আউটপুটের যে নিউট্রাল ফেজ আছে সেটা আমরা কানেকশন করতেছি, যাতে আমার আমাদের সমস্যা না হয়। তো আমরা ভালোভাবে মিটার টাইট দিতেছি যেন লুজ না থাকে। লুজ থাকলে কিন্তু আবার ফায়ারিং করে পুড়ে যেতে পারে। এখন আমরা যে ইনপুট লাইন ফেজ নিউট্রাল আছে সেই ফেজ নিউট্রাল আমরা এখন কিন্তু কানেকশন করব, যে মেইন পোল থেকে আসছে। এখন আমরা মেইন যে পোল থেকে যে লাইনটা আসছে, নিউট্রালটা আসছে, সেই নিউট্রালটা এখন কিন্তু আমরা কানেকশন করব। আগে আমরা নিউট্রালটা কানেকশন করব। আপনারা কিন্তু ফুল ভিডিওটা দেখবেন, আর কিন্তু মার্ক করাও আছে যে কোনটা কিভাবে লাগাতে হবে, ডায়াগ্রাম আছে, ওটাও আপনারা দেখতে পারেন। আমরা দেখেন নিউট্রালটা লাগাইলাম, ইনপুটের নিউট্রালটা লাগাইলাম। অনেক শক্ত করে টাইট দিতে হবে যেন লুজ না থাকে। লুজ লাগলে কিন্তু, আমি বারবার বলতেছি, লুজ থাকলেই কিন্তু ফায়ারিং করে মিটার পুড়ে যেতে পারে। অনেকে এরকম করে লুজ রেখে দেয়, লুজ রেখে দেয়, তখন আস্তে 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 পুড়ে যায়, ঘাট সব পুড়ে যায়, তখন মিটারটি আর চলে না। এখন আমরা ফেসটা কানেকশন করব। ইনপুটের যে ফেস, এটাতে কিন্তু কারেন্ট আছে, এটা কিন্তু সতর্কভাবে লাগাতে হবে, সুন্দর করে লাগাতে হবে যেন শর্ট না খায়। অনেকে কিন্তু মিটার লাগানোতে লাগাতে গিয়ে শর্ট খেয়ে যায়, অনেক দুর্ঘটনা হয়। তো আপনারা দেখে শুনে নিউট্রাল ফেস ইনপুটে যেটা আসছে সেটা কিন্তু দেখে শুনে লাগাবেন, যেন কোনো সমস্যা না হয়। তো এখন আমরা দেখেন সতর্কভাবে ইনপুটের ফেসটা কানেকশন করতেছি। ভালোভাবে ইনপুটটা লাগাতে হবে। এখন দেখেন আমরা কিন্তু ইনপুটের ফেসটা লাগাচ্ছি।
ফেজটা ভালোভাবে টাইট দিচ্ছি। এখন কিন্তু মিটারের পাওয়ার আসছে, মিটারে কিন্তু পাওয়ার আসছে। ভালোভাবে মিটারটি আমরা কানেকশন করব। কানেকশন করার পরে উপরে যে বেস কাভারটা আছে সেই বেস কাভারটা আমরা মিটারে লাগাবো। এখন কিন্তু লাগানো শেষ। এখন আমরা সুন্দর করে কেবলগুলো সাইজ করে নেব।
এই দেখো, এটা এটা বড় হয়ে গেছে, এখন তাড়াতাড়ি বড়।
সাইজ করার পরে
হুম।
বেস প্লেটটা আমরা বসাবো। আপনারা দেখতে থাকুন। আমরা আবারও চেক করতেছি যে কোনো লুজ আছে কিনা। আমাদের লাগানো শেষ। এখন আমরা বেস প্লেটটা লাগাবো। আমরা বেস প্লেটের দুই সাইড দিয়ে কেবল বের করব। আমরা বেস প্লেটের দুই সাইড দিয়ে বের করব। আমরা নিচ দিয়ে কোনো বেস প্লেট কাটবো না। হ্যাঁ, বেস প্লেটটা ভালোভাবে লাগাতে হবে। আপনারা কিন্তু ফুল ভিডিওটা দেখবেন। এই দেখুন, বেস প্লেটটা দেখতে হবে সমান করে বসছে কিনা। লুজ থাকলে কিন্তু মিটার লক হয়ে যাবে। বেস প্লেট কোনো লুজ রাখা যাবে না। একদম সুন্দরভাবে সাইড দিয়ে দেখতে হবে যে বেস প্লেটটা বসছে কিনা। বসলে তারপরে আপনারা টাইট দিবেন। যে নাটটা আছে সেই নাটটা টাইট দিবেন। টাইট দেওয়ার পরে মিটারের যে অফিস থেকে যে টোকেনটা দিছে, মিটার চাপার জন্য যে টোকেনটা দিছে সেই টোকেনটা মিটারে উঠাতে হবে। একশো ষাট ডিজিটের একটা টোকেন নাম্বার, সেই টোকেন নাম্বারটা উঠাতে হবে। ওঠানোর পরে স্টার মিটারের যে কোড আছে three four one, enter press করলে কিন্তু আপনার মিটারটি চালু হয়ে যাবে এবং ঘরে বিদ্যুৎ দিবে। তো আপনারা দেখলেন যে কিভাবে ইস্টার্ন প্রিপেইড মিটার কানেকশন করতে হয়। তো আপনারা কিন্তু এই ভিডিওটা ফুল দেখবেন, ফুল দেখলে কিন্তু আপনারা মিটার কানেকশন করতে পারবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। আমার ভিডিওটা যদি ভালো লাগে থাকে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, আর প্রিপেইড মিটারের যে কোনো সমস্যা জানতে চাইলে আমাকে কমেন্ট করবেন। আসসালামু আলাইকুম।